বছর 25-এর মেয়েটা ম্যাচের শেষে প্রেজেন্টেশন সেরিমনিতে কান্নায় ভেঙে পড়ল। সেই কান্না কষ্ট নয়, তৃপ্তি দিয়ে গেল গোটা দেশকে। মহিলা বিশ্বকাপের মঞ্চে গতবারের চ্যাম্পিয়ন এবং বিশ্বের সবচেয়ে শক্তিশালী মহিলা ক্রিকেট দল অস্ট্রেলিয়াকে হারানোর তৃপ্তি, মহিলা ক্রিকেটের ইতিহাসে সবথেকে বেশি রান তাড়া করে জেতার তৃপ্তি, বিশ্বকাপের ফাইনালে যাওয়ার তৃপ্তি, আর সেই সঙ্গে বিশ্বকাপ জয়ের স্বপ্ন। জেমাইমা রড্রিগেজ বৃহস্পতিবার রাতটা স্বপ্নের মতো করে দিয়েছেন ভারতের ক্রিকেট প্রেমীদের জন্য। তবে এই কান্না, এই চোখের জলে স্বপ্ন পূরণের সঙ্গে বোধহয় মিশে আছে অভিমানও। ব্যাটিং অর্ডারে বারবার পরিবর্তন, চলতি বিশ্বকাপে রান না পাওয়ার পর দল থেকে বাদ, সেই সব কিছুকে সরিয়ে সেমিফাইনালে অপরাজিত 127। তবে এই প্রতিবেদন এই ম্যাচ বা এই ইনিংস নিয়ে নয়। 22 গজে তিনি অলরাউন্ডার, তবে তার থেকেও বেশি অলরাউন্ডার নিজের জীবনে। গান গাইতে ভালোবাসেন, মাঝে মাঝেই গিটার নিয়ে নিজের সোশ্যাল মিডিয়ায় গান আপলোড করেন। সেই নিয়ে অবশ্য কম টিপ্পনি সহ্য করতে হয় না তাকে, তবে সেই সবে বিশেষ পাত্তা দেন না। ক্রিকেট মাঠের বাইরে হোক বা মাঠের মধ্যে, তিনি নিজের জীবনটা উপভোগ করতে চান হাসি মজা গানে। সতীর্থদের মাতিয়ে রাখতে ভালোবাসেন। তবে শুধু গান বা গিটারই নয়, ক্রিকেটের বাইরেও বিভিন্ন খেলায় পারদর্শী মুম্বাইয়ের এই ক্রিকেটার। মহারাষ্ট্রের অনূর্ধ্ব 17 দলের হয়ে খেলেছেন হকি, স্কুলে খেলেছেন বাস্কেটবল থেকে ফুটবল। 2017 বিশ্বকাপে ভারতের মহিলা ক্রিকেট দল যখন বিশ্বকাপ ফাইনাল হেরে ভারতে ফিরেছিল, তখন 17 বছরের এক তরুণী সমর্থক বিমানবন্দরে গিয়েছিলেন দলের পাশে থাকতে। এবার সেদিনের সেই তরুণীর হাতেই অধরা স্বপ্ন সত্যি করার দায়িত্ব। সেদিনের তরুণী ছিলেন জেমাইমা রড্রিগেজই।